শুভ সকাল বন্ধুরা, একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি যেমন বলেছিলাম। যাচ্ছি কলকাতাতে, শুধু আমিই নয় আরও আছে, আমি মা কিষাণু তিনজনে মিলেই। আর আজকে যাচ্ছি ট্রেনে। মা কিষাণু চলে গেছে টিকিট কাউন্টারের এখানে, টিকিট কেটে তারপরে যেতে হবে। তো টিকিট কেটে নিয়েছি দুটো, একটা মার একটা আমার। কিষাণুর জন্য তো লাগবে না, কিষাণুর ছোট্ট বাচ্চা ফ্রিতে। ইয়ে ধরো ধরো একটু হাত দাও, হাত দাও, হাত ধরো, হাত ধরো, পারবে তো? বাবা, টেনে তুলেই ফেললো আমাকে। তো আমরা সকাল সকাল এসে গেছি বাদকুল্লা স্টেশনে। বাদকুল্লা স্টেশনে কৃষ্ণনগর যাবে নাকি?
হ্যাঁ।
কোথায় যাবো বলো তো?
কোন বাড়ি?
টনুবাড়ি। টনুবাড়ি যায় তাহলে কৃষ্ণনগর গেলে হয় নাকি? টনুবাড়ি তো এইদিকে, কৃষ্ণনগর তো এইদিকে। টনুবাড়িটা খুব ভালো চিনবে।
স্নান টান করে আসলাম, ঝামেলা করে।
রান্না করবে? বাহ। ট্রেন ঢুকে গেল। পাঁচটা আটে টাইম, তার দেরি হয়ে গেল।
আমাদের ট্রেন ঢুকে গেছে, বুঝেছ?
হ্যাঁ আমাদের ট্রেন এটা, ঠিক আছে,
আর দেখছি।
থাক দেখতে হবে না আর। এবার ঝড় আসবে, ঠিক আছে, ধুমধাম করে উঠবে সবাই। ঘুমিয়ে পড়লো মনে হয় বাচ্চাটা।
City local platform क्रमांक एक
না না, এইদিকে এদিকে আসো, এদিকে আসো, অন্য কিছু খাবো, আসো।
Train number three one eight one Sealdah Krishnanagar City Local is arriving on.
এই দেখো আমরা চলে এসেছি Dumdum স্টেশনে, ঠিক আছে? দমদমে চলে এসেছি। এটা হচ্ছে দমদম প্ল্যাটফর্ম। তো এখান থেকে আবার মামা বাড়ি যাওয়ার জন্য আরেকটা ট্রেন ধরতে হবে, আর আমরা সোজা চলে যাব টুনুদের বাড়ি, ঠিক না?
বাড়ি আজ যায়নি তো তাই
হ্যাঁ,
বাড়ি আজ যায়নি তো তাই জন্য আজকে
তো আমরা একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি।
Down Sealdah platform आ रही है।
Kishanu দেখে একটু বললো যে আমি লুচি খাবো, লুচি হলো ডালপুরি।
Attention of the passengers. Train three three one eight down Sealdah Local is
ভালো হয়েছে? ভালো খেতে? ঠাম্মি ঠাম্মিটা ঠাম্মি বানায় এরকম না আর তার থেকেও ভালো?
number four.
হ্যাঁ, তো আমিও নিয়ে নিয়েছি তিনটে, তিনটে করে কুড়ি টাকা। এই যে দোকান, বেশ ভিড়, খুব ভালো লাগে, বেশ ভালোই পড়ে। সাতটা বাজে, এখনই চালু হয়ে গেছে। চলে এসছে বনগাঁ লোকাল। এবার বনগাঁ লোকালে উঠে একদম সিধা মামা বাড়ি, টুনুদের বাড়ি, তাই না? হ্যাঁ,
ওঠো, চলে যাবে আর চলে যাবে ট্রেন।
কেন? আরে ঠিক আছে,
চল দাদি ওঠো,
তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠো। ওরে বাবা, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি উঠতে পারছো না কেন?
আর তোর মানে না
সবাই বসে পড়েছে, বসার জায়গাই নেই। এই দাঁড়াও,
আমি এখান থেকে দেখবো।
দেখবা। তো উঠে পড়েছি ট্রেনে, এবার বেশি দূর না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে পারবো, সিট তো ফুল হয়ে গেছে।
ও এখান থেকে এখন ঠান্ডাও লাগবে না। ও এখন আমার আর ঠান্ডাও লাগবে না।
তাই
ট্রেন ছাড়লেই ঠান্ডা লাগবে।
তো দমদমের পরে দমদম ক্যান্টনমেন্ট, তারপরে দুর্গানগর, তারপরে বিরাটি, তারপরে বিশারপাড়া, কোদালিয়া, আর সেখানেই আমরা নামবো। বাচ্চাটা তো এক সেকেন্ড চুপচাপ থাকছে না, সারাক্ষণ দুষ্টুমি দুষ্টুমি করে যাচ্ছে। যে সকালে আসার কারণ হচ্ছে গিয়ে এই ফাঁকায় ফাঁকায় আসবো বলে। ট্রেনে আসতে গেলে এরকম সকাল সকালই আসতে হবে, ফাঁকায় ফাঁকায় আসতে পারলাম।
এখানটা এই ট্রেনে এটা চলছে।
চলছে, ধরে দাঁড়া ধরে দাঁড়া। তো আমরা চলে এসেছি, আর হচ্ছে কি এই যে মামা বাড়ির দিকেই হাঁটতে হেঁটে হেঁটে যাচ্ছি। ট্রেনে আসলে একটুখানি হেঁটে যেতে হয়।
আমি তো জয় চলে।
বেশি দূর না। তো মোটামুটি অনেকগুলো টাকা বাঁচিয়ে ফেললাম, পঞ্চাশ টাকায় চলে আসলাম, যেখানে আটশো নশো টাকা লেগে যায় আপ ডাউনে প্রায় পনেরোশো টাকার কেস, সেখানে পঞ্চাশ আসতে পঞ্চাশ যেতে একশো টাকা।
তারপর গাড়ির খরচা, গাড়ির খরচা আছে।
হ্যাঁ, আবার টোল আছে, অনেকগুলো টাকা সেভ হয়ে গেল।
বসপুকুরের মেলা, তার কয়দিন পরে আবার ইসের মেলা, কিসের মেলা যেন মানে ওই যে কাঁঠাল বাগানে কি
কোথায়? ও ইয়ে বনভোজনের মেলা।
বনভোজনের মেলা। ও
বাহ সুন্দর ইয়ে, টুনু খুব সুন্দর করে পুজো দেয়, দেখো গুছিয়ে একদম। আর দর্শক দেখো কত, বাবা টুনু দিদির পুজো দেখছে সবাই মিলে, টুনু দিদির পুজো দেখছে। ওইদিকে ওইদিকে তাকিয়ে, এইদিকে তাকিয়ে কি করে পুজো হবে। আমি আর কিষানও এসছি একটু বিকেলবেলায় ঘুরতে ঘুরতে। ই ই হুম কি খাবে কি খাবে কি খাবে?
চামি হ্যাঁ চামি।
তামিং তামিং খাবে, তামিং।
বাবা এটা কি? বাবা কি?
হুম
এই লাল কালারটা কি ছিল?
লাল
লাল কালারটা কি ছিল?
গাড়ি,
কোন গাড়ি ছিল?
Tata Sumo, Tata Sumo.
হ্যাঁ, করা গাড়ি,
হ্যাঁ
করা গাড়ি।
হ্যাঁ।
একটা এক্সট্রা দাও, বেশি জুসি করো না, একটা এক্সট্রা বেশি জুসি করো না।
বাবা কিষানু আবার এই যে কি মিষ্টিকে মিষ্টিকে নিমন করে নিয়ে এসেছো না? এই দেখো মিষ্টিকে নিয়ে এসেছে কিষানুর বান্ধবীটা, বুনু না? ওই তো বুনুই। যাই হোক আমরা
একদিন টুনু না এই জামা গ্রিন কালারের জামা খুলে নিজের জামা পরা দিচ্ছে টুনু।
কবে কবে সেটা?
পড়াই দিচ্ছে না, পড়িয়ে দিস.
কালকে
কালকে। ও তুমি পড়েছিলে? বাবা টুনু দিদির জামা তোমার হলো?
ও তোমার হাতে হাত দিয়ে
বড় হয়ে গেছিল না?
আমরা এখন লালে পড়ছি, বারবার আসছে
না
হ্যাঁ
বলছে ওই ঘরে যেতে, আর ওই ঘরে যাচ্ছে না।
তাই? তো কেন শোনোনি কেন তুমি?
এ নিজে জামা চেঞ্জ করে, আমি জানতাম এ বারবার জামা চেঞ্জ করলে জানলা দিয়ে ওর মা ডেকে মারবে অনেক, তার জন্য বারবার বড় জন্য।
ও চলো চলো নিচে বসো, চলো।
ও মিষ্টির কাছে জব্দ,
মিষ্টি আর জবাব দিয়ে দেয় না।
জবাব দিয়ে দেয়, মানে মাল একটাই দিয়ে দেয়, ওই জন্য ওরে মিষ্টি মিষ্টি।
মিষ্টিকে খেতে বললে না?
মিষ্টি খাবে তো?
হ্যাঁ তো মিষ্টিকে বলো মিষ্টি।
নে নে এটা রাজের জন্য একটু রাখো, তুমি একটু নাও। না আর দিও না, আর দিও না, রাজের জন্য রাখো, রাজের জন্য রাখো।
অনেক দু দু প্লেট এনে দিত, রাখো।
এই এইখানে মনে হয় একটা কম দেয় তাই না?
বোম ফাটাবে বলছে, বোম ফাটাবো।
হ্যাঁ, রাজ রাজ রাজ,
এর মুখটা সরা, নিচু হওয়া, মুখ মুখটা নিচু কর।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
চটপটি চটপটি সরো সরো চটপটি। ও এটা তুবড়ি।
ও আবার ওগুলো চুচছে।
চটপটি কই? চটপটি
আছে
বড় একটা সেইরকম তুবড়ি নিয়ে এসেছিলাম, ওই ওই তুবড়ি কোথায়?
আমরা ঘরে রয়ে গেছে।
না আমি নিয়ে এসেছিলাম যে এর মধ্যে না।
চটপটিটা ফাটা হেভি।
হ্যাঁ চটপটিটা ভালো।
সরো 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 সরো, সরে যাও সরে যাও সরে যাও কিষানো। চটপটি এবার চটপটিটা ভালো ফাটে।
একবারে অনেকগুলো গাড়ি পাচ্ছে।
তুবড়ি আর চটপটি একসাথে হলো, তুবড়িও ফুটলো বাজিও ফাটলো।
ওই তুবড়িগুলো কোথায় গেল? এই যে চৌকো টাইপের তুবড়ি
ওই তো সবই তো
কই?
ফুলঝুরি
এই যে এই যে এই যে, না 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 তুবড়ি তুবড়ি, এই যে এই তুবড়ি।
তুমি ফাটাও।
না না আমার ভয় লাগে। এই যে এই যে চোর কি চোর এখানে সরে আয়, এনে ধর।
কিষানু কিষানু সর।
ও ও হচ্ছে কি এতে মজা পেয়েছে।
তারাবাতি দিয়ে ভালো হয়। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। চরকি ভালো।
লাফাতে হয়।
এটা লাঠি ফেলি।
না লাথি দিয়ে ফেলতে হবে না,
এটা নিয়ে দাঁড়াও।
এনে নে, ও ইয়ে করবে, নে ধর এখানে ধর, ডাক, হ্যাঁ ধরে রাখছি।
নিভিয়ে দিল।
ওরে তুই তো নিবি দিবি, আস, এই দেখ নিবেই দিয়ে।
আরে হাতে পড়বে এই ইয়ে।
এই না আমারটা, আমারটা বেশি খাবে। দাঁড়া দাঁড়া, ওরে ফাটাই না ও। জোরে মারবি, জোরে মারবি।
বাবা
সেটা তো সেই মনে হয় মজা পেয়েছি।
মজা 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 বিয়ালে ডুজা,
এ কোথায় গেল মোমবাতি?
এইটা
এই যে এনে ধর,
মজা মজা মজা
মোমবাতি।
তুই আমার গায়ের মধ্যে ফাটাচ্ছিস।
দিয়ারে ভাজা, মজা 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 দুধিয়ারে বুজা, মজা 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 দিয়ারে মজা।
দাঁড়াও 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 বাবা দাঁড়াও, আগে বসিয়ে নিকটে।
ওই ওইখানে এই নে, যা, তুই
দাঁড়াও।
আমি আগে দুটো।
সবাই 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 একসাথে। ওলে বাবা, ওলে বাবা, ওলে ই বাবা।
ওই ধূপকাঠি যেতে যেতে শেষ হয়ে যাবে। হ্যাঁ,
সকাল রাত্রে খাই তাহলে কি বাজিয়ে এলাম।
ও রং মশলা নিভে যাবে।
হ্যাঁ দেখলাম তো বাবা, খেল খতম। তুমি আবার এইদিকে। চলে চলে। কি রে, এত ভয় পেলে হবে? বাজি ফাটাতে এসছি। আস্তে আস্তে আস্তে।
এখনো তাও লঙ্কা বাজি সব ফাটেনি।
লঙ্কা বাজি ছিটিয়ে যায় না, ছিটিয়ে গেলে মজা আসবে, কিন্তু ওইরকম হবে না।
এ দাঁড়া দাঁড়া কিসের, দাঁড়া একটু পরে ধরা, দাঁড়া।